Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে ঘুম ভেঙে ভেঙেই একটা ব্লগ শুরু করে দিয়েছি। আজকে রবিবারের সকাল, আর রবিবারের সকাল তো একটু দেরি করে উঠতে ইচ্ছে করে। এই দেখো ছোট্ট পুটলু,
তোর বাবা কি জানে? এইটা এত বড় একটা জানলা খোলা রয়েছে, প্রচুর গরম লাগে।
এই দেখো আমরা সকালের চা নিয়ে বসে পড়েছি। আমাদের চারজনের চা আর ছোট্ট পুটলুর হরলিক্স।
আমার নানা সোনা, নানা সোনা,
এই যে, আর রবিবারের পেপারও চলে এসছে।
কাগজ পড়াটা একটা অভ্যেস করো, বুঝলে?
রবিবার পেপারটা অনেক মোটা দেয়, এই যে রবি
এটা কি সোনা?
ও রবিবারে অনেক কিছু
মাসিকের পাতাটা।
এটা কি বলো,
থাকে পেপারে।
হ্যাঁ
জোরে বলো, পুরোটা বলো, নিউজ পুরোটা বলো, নিউজ জোরে।
বলো, নিউজ পেপার, পেপার
ইয়েস।
ওকে কিছু জোরে বলতে বললেই ব্যাস, তখন ওই রেগে গিয়ে খুবই জোরে বলবে।
খুব জোরে বলে, নর্মাল আওয়াজে সবাই শুনতে না পেলেই রেগে যায়।
হ্যাঁ, নর্মাল ভাবে ওই বলবে, সেটা শোনা না গেলে জোরে বলতে বললেই ব্যাস ওর রাগ উঠে যায়। ব্রেকফাস্ট চলে এসছে। আজকে ব্রেকফাস্ট শুধু আমার আর বাবার জন্য। আমার জন্য ধোসা আর বাবার জন্য ইডলি।
আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি পাউরুটি চা খেয়ে নিয়েছি। সাদা চাটনি,
দই বড়াও দিয়েছো নাকি?
ওটা সাদা চাটনি গো।
ও সাদা চা।
মিষ্টি আছে, মিষ্টি সবার জন্য একটা করে।
ও এই যে কালাকান্দ, এটা সবার জন্য।
কালাকাঁদ, হ্যাঁ কালাকাঁদ, কালাকাঁদ আগে রান্তা দেওয়া হতো, তাও আমার খুব ভাল লাগে কালাকাঁদ।
এই ধরনের খাবার আমার খুবই ভালো লাগে। ধোসা তুমি একটু টেস্ট করবে?
করবো, খাও তুমি। ভালো।
ভালো।
এটা জিনিসটা খুবই ভালো।
লাঞ্চ করে নি। আজকে কি যথারীতি মাংস হয়েছে, রবিবার যেমন হয়। মুনমুন ভাত দিয়ে দিচ্ছে। মুনমুনের এখন মাংস ভাত অতটা আর ভালোই লাগে না।
এই যে দুপুরে লাঞ্চ করতে এখন আমরা বসে গেছি। আর রবিবারের দুপুর মানেই মাংসের ঝোল আর ভাত। আজকে রবিবারে প্রান্তিক চুল কেটে এসছে। হেয়ার স্টাইল
প্রায় এক মাস পর চুল কাটলাম। ওই শেষবার কাটলাম বোধহয় বিয়ে বাড়ি যাওয়ার সময়, মুনমুনের বোনের বিয়ে বাড়ি। আবার আজকে কাটলাম, গরম বলে ছোট করে নিলাম একদম। কাল প্রচন্ড গরম আসতে চলেছে, মানে সোমবার থেকে, আজকে রোববার, পরের দিন সোমবার, সোমবার থেকে বলে দিয়েছে গরম আসে, তো এখন ছোট করে চুল না কাটলে থাকা যাবে না।
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, পুটলুও ছোট ছোট করে চুল কেটে নিয়েছে।
হ্যাঁ, পুল্লুর জন্মদিনের পর ওকে একবার ন্যাড়া করিয়ে দেবো, জন্মদিনটা হয়ে যাক।
হ্যাঁ, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আমরা দুপুরে শুয়ে পড়বো। আবার সন্ধ্যাবেলা দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলায়।
বিকেল বিকেল ছোট্ট পুল্লুর মেজাজ খারাপ, ও এখন খেতে বাইরে যাওয়ার একটা প্ল্যান হচ্ছিল, কিন্তু ওর এতই মেজাজ খারাপ যে ও যাবে কি যাবে না ঠিক নেই। পুল্লু তুমি বাইরে যাবে? এখন খেয়ে নি, তারপর দেখি যাই কি।
তো পুটলু এখন ঘুরু ঘুরু যাচ্ছে।
Mommy, I want to go.
হ্যাঁ সোনা, তুমি ঘুরু ঘুরু যাচ্ছ তো?
Mommy, I want to go with you.
বলো ছোট কার আনবো?
To the play uncle.
যাও নিউ ড্রেস দেখিয়ে দাও মামিকে, নিউ ড্রেস
এখন তুমি ঘুরু ঘুরু করে আসো। এই যে New dress পরেছে, এটা পুটলুর মেজ দাদা দিয়েছে নববর্ষে।
Mommy, don't.
ও মা, কি সুন্দর পোজ দিয়ে দেখাচ্ছে। মিটি মিটি, এ তো সোনা মিটি মিটি লাগছে। ঠিক আছে, এবার তুমি ঘুরু করো।
Yes, and don't miss so far.
Okay, হ্যাঁ।
Mama, I can pull you with a rope to the bike and Tommy forward and I can go to the sink and I can pull with a rope.
হচ্ছে গিয়ে সিটে এটায় বসেছে, নতুন সিটে।
কি হেলমেট নিয়েছো?
বললো নতুন সিটে যাচ্ছ?
হ্যাঁ করে যাও, যাওনি?
এই আমার হেলমেটটা তো। যাও
ওই যা বলছি বলে এখন বলছে দাও।
Helmet,
খেয়াল নেই,
তাহলে কি বলবে?
helmet for it.
যাও।
গাড়ির দিকে ওকে নিয়ে যাও তো, গাড়ির দিকটাই নিয়ে যাও ওকে, ওকে ধরে গাড়ির দিকে নিয়ে যাও। এদিকে ঘোরো, লাফাবে তো, এখানটা লাফাও। খালি বল ঘুরোচ্ছে। এখানটা লাফাও।
এখন সন্ধ্যাবেলা সিরিয়াল দেখতে বসে গেছি। প্রান্তিকও বসে বসে সিরিয়াল দেখছিল, কিন্তু এখন ওকে যেতে হচ্ছে রুটি আনতে। এখন ওই রুটি কিনতে বেরোচ্ছে।
হ্যাঁ,
এখানে রুটির টাইমিং আছে, 7টা থেকে রুটি বানানো শুরু হয় 9টা পর্যন্ত।
মা বাবা বেরোলো, দেখালাম তো পুল্লুকে নিয়ে। এখন আমার জন্য রুটিটা নিয়ে আসতে হবে, তার সাথে একটু দোকানেও যাব।
হ্যাঁ, পুটলুকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কাল তো পুটলুর পরীক্ষা, আমি ভাবছিলাম যে ওকে বোধহয় টিফিন দিতে হবে, না ওকে কালকে কিছু টিফিন দেওয়ার ব্যাপার নেই।
কালকে পরীক্ষা, এখন তো সকালে ক্লাস হচ্ছে, টিফিন দেওয়ার ব্যাপার নেই।
হ্যাঁ, টিফিন দিতে হচ্ছে না।
যাই,
থাকলে তোর এত ভয় পাওয়ার কিছু হয়নি। ঝন্টুকে একবার হাতে পেলে না আমি ওকে ছাড়বই না।
বাইরে থেকে ঘুরে চলে এসেছি রুটি নিয়ে।
ওই দরজা এখানে ঢুকুক না একবার।
এখন পরিণীতা দেখছি।
তাছাড়া না হসপিটাল যতই ঝন্টু বানিয়ে তুমি তোর স্যান্ডউইচ বানিয়ে দেবে।
এই সিরিয়ালটাই একমাত্র দেখি যেটা প্রথম থেকে। আরেকটা মুনমুন, এটাও দেখে আমার সাথে। আর পুল্লুরা এখনো আসেনি, ওরা অবনীমল গেছে।
আমার দিদিটার শরীর খুব খারাপ,
বসে বসে এখন সিরিয়াল দেখি।
ভর্তি।
ও যা গরম পড়েছে, এসি চালিয়ে দিয়েছি, আর এসি চালিয়ে বসে আছে। পুল্লু ঘুরে ফিরে গেছে। আর কত গাড়ি কিনে এনেছে দেখাও মাম্মিকে এক এক করে।
খুব আমার পাঠাবি না আমাদের সঙ্গে, মাথা
Mommy,
তোমার ঠাম্মি দাদুর মাথা খারাপ করে দিয়েছে।
খারাপ করে।
Mommy with your leg.
তাহলে তুই জোর জবরদস্তি, কত দেরি হয়ে গেল বলতো।
লেগে কি হয়েছে?
আমার হাত ধো, হাত ধো,
ও বলছে
Like a boo-boo, and I can take the ambulance.
আমি পারি না আর।
লেগেছে বলে তোমায় অ্যাম্বুলেন্স নিয়ে এসছে তোমার জন্যে,
পরে হাত এটা পড়বে।
ও সোনা, ও সোনা,
ও
লেগে নিয়েছে।
বাবা,
দেখাও গাড়িটা, দেখাও মাম্মিকে।
ও অ্যাম্বুলেন্স কিনেছে।
Can I go
আর আর কি কিনেছে দেখো।
দেখো আবার ফায়ার ট্রাক কিনেছে
ফায়ার ট্রাকটা বেশ ভালো, মেটালের।
হ্যাঁ, পুলিশ কার কিনেছে, সব এক একটা কাজের কাজের গাড়ি, পুলিশ কার।
আবার একটা পুলিশ কার নিয়েছে। এই গাড়িটার দরজা খোলা যায়। ও ঠাম্মি দাদার সাথে গেলেই এক গাদা গাড়ি নিয়ে এসছে। এবারে প্রচুর কিনে নিয়েছে,
এতটি গাড়ি নিয়েছো কেন
অনেক গাড়ি নাকি বায়না করেছে, প্রচুর বায়না করেছে।
তুমি? এতটি গাড়ি কিনে নিয়েছো?
চিনে গেছে দোকানটাতে, বলে আমি ঢুকিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ,
এরকম
হুম,
আমি কেন ঢোকাতে যাবো, ও ঠিক আমাকে নিয়ে ওই দোকানে ঢুকলো।
বায়না করে নিয়ে এসছে নাকি?
ওই তো একটাই নেয়,
বায়না মানে গিয়ে আগে ওইটা ধরে নিয়েছে।
কত টাকার নিল টোটাল গাড়ি এগুলো?
বাপরে বাপ,
ওই তো একটাই গাড়ি নেয়।
খাপে তো অনেক দাম লেখা আছে ওটার, 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকার গাড়ি।
আমি দেখেই বলছি এগুলো 1000 টাকার গাড়ি।
হায় হায়,
ওকে কোন রকম ভাবেই দোকানদার কোনো পর্যন্ত বলছে লুকিয়ে রেখে দিয়েছে।
কি অবস্থা! এখন এসে রাত 11টার সময় এখন খেতে বসেছে। কাল ওর এক্সাম, আজকে এত রাত করে খেতে বসেছে। আর তিনটে গাড়ি নিয়ে চলে এসছে। গাড়িগুলো এখন আর নেবে না, এখন ফোন দেখে আর খাচ্ছে। গাড়িগুলো দুদিন পর পড়েই থাকবে।
একটু পরে খেতে বসে যাবো। এই যে, ও তুমি ফ্রাইড রাইস আর ভাত, এটা এমনি ভাত কি নিয়ে এসছো এটা?
ভেজ ভাত।
ভেজ ভাত আর মাংস, চিলি চিকেন। মা বাবা খেতে বসে গেছে, এরপর আমরা বসে যাব। ডিনার করতে বসে গেছি। বাইরে থেকে আজকে যেহেতু দেরি করে, এই জন্যই দেরি করে দেরি হয়ে গেল একটু। মায়েরা তরকারি নিয়ে এসছে, সরকারি রুটি খেলো না। পুল্লুর খাওয়া হয়ে গেছে, পুল্লু আজকে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বে, কারণ এক্সাম আছে সকালে। আজকের ভিডিওটা এইটুকুনি, খুবই সিম্পলের ওপর ভিডিও করলাম আমরা। মানে ভিডিওটাকে প্রায় বলাই যায় যে একটু প্রতিদিন তো আর স্পেশাল রাখা সম্ভব নয়, কারণ প্রতিদিন ঘুরতে বেরোনো যাওয়া সম্ভব নয়, বাইরে এটা ওটা দেখানোও সম্ভব নয়। ঘরে থাকবো, ঘরেরই ছোটখাটো ভিডিও দিতেই হবে। ডেলি লাইফ ব্লগের স্টাইলই এটা। তাহলে সবাইকে বাই বাই করে দাও আজকের মতো।
ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। এখনকার মতো গুড নাইট।
ব্যাস, গুড নাইট।